Emono dine tare bola jai, কবিগুরু rabindranath tagore। Emono dine tare bola jai, এমনও ঘন ঘোর বরিশাল, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে তপনহীন ঘন তমসা, emono dine tare bola jai। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিদ্রা। জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসারে মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আধারে মিশে গেছে আজ সব। তাহাতে জগতে ক্ষতিকার, নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। ব্যাকুল বেগে আজি বহে যায়, বিজুলি থেকে থেকে চমকায়, যে কথাই জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়। এমনও ঘন ঘোর বরিশাল, emono dine tare bola jai। ধন্যবাদ।